জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে মিথুন রাশিতে পুনর্বসু নক্ষত্রে। দ্বিতীয় স্থান কর্কট রাশিতে তুঙ্গস্থ বৃহস্পতি অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। তৃতীয় স্থান সিংহ রাশিতে কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করবে। পঞ্চম স্থান তুলা রাশিতে শুক্র স্বাতী নক্ষত্রে অবস্থান করবে। একই স্থান তুলা রাশিতে রবি বিশাখা নক্ষত্রে অবস্থান করবে। ষষ্ঠ স্থান বৃশ্চিক রাশিতে বুধ অনুরাধা নক্ষত্রে অবস্থান করবে এবং মঙ্গল অনুরাধা নক্ষত্রে অবস্থান করবে। নবম স্থান কুম্ভ রাশিতে রাহু অবস্থান করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। দশম স্থান মীন রাশিতে বক্রী শনি অবস্থান করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি মিথুন, নক্ষত্র পুনর্বসু, তিথি কৃষ্ণা ষষ্ঠী, গণ দেব। আজকের রাশিফল। মেষ রাশি, কর্মক্ষেত্রে দীর্ঘদিনের মনের আশা পূরণের সম্ভাবনা। পরিবেশ আপনার পক্ষে থাকায় স্বস্তি লাভ। গুরুত্বপূর্ণ কাজে ইচ্ছে পূরণের সুযোগ আসবে। মনের চঞ্চলতা ও উদাসীনতায় সুযোগ নষ্ট হতে পারে।
বৃষ রাশি, নতুন কর্মসংস্থানের যোগাযোগ হতে পারে। গুরুত্বপূর্ণ কোনো কাজ সফলতার সঙ্গে পালন করুন। কারিগর ও প্রকৌশলীদের কর্মে পদোন্নতি ও আয় বৃদ্ধির যোগ। কর্মসূত্রে জলপথে বিদেশ ভ্রমণের সম্ভাবনা। মিথুন রাশি, কর্মস্থলে পদোন্নতির যোগ আটকে যেতে পারে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে মতবিরোধ হতে পারে। কর্মস্থলে মানসিক চঞ্চলতা ও অধিক ব্যস্ততায় সমস্যা হতে পারে। দেরিতে হলেও ভাগ্য পরিবর্তনের যোগ। কর্কট রাশি, শিক্ষার্থীদের উচ্চশিক্ষার সুযোগকে কাজে লাগানো উচিত। ব্যবসায় অহেতুক চাপ নেবেন না। সুচিন্তিত কর্মপরিকল্পনায় আয় বৃদ্ধির সম্ভাবনা। শারীরিক নানাবিধ সমস্যায় ভোগান্তি ও অর্থ ব্যয়ের যোগ। সিংহ রাশি, কারিগরি দপ্তরের কর্মী ও ব্যবসায়ীদের শুভ সময়। কর্মে সফলতা এবং আয় বৃদ্ধির যোগ। ক্রোধী মানসিকতা ও বদমেজাজি আচরণে শুভ যোগ হাতছাড়া হবে। লৌহ ও খনিজ দ্রব্যের ব্যবসায় লাভের যোগ। কন্যা রাশি, কর্মকুশলতা ও দক্ষতার জন্য পদোন্নতির যোগ। কর্মস্থল ও ব্যবসায় বঞ্চনার অবসান হতে পারে। দীর্ঘদিনের আইনি লড়াই শেষে মামলায় জয়লাভের যোগ। প্রেম, প্রণয় ও দাম্পত্য জীবনে সমস্যা দেখা দেবে। তুলা রাশি, উচ্চশিক্ষা ও গবেষণার সুযোগকে কাজে লাগানো উচিত। গোপন প্রেমের হাতছানি থেকে সাবধান। ছেলে মানুষই স্বভাব বা ভুল সিদ্ধান্তে পদোন্নতি আটকে যাবে। কারিগরি বিষয়ে উচ্চশিক্ষার সুযোগ পেতে পারেন।
বৃশ্চিক রাশি, ব্যবসায় অধিক লগ্নিতে প্রভূত উন্নতির সম্ভাবনা। শুভ কাজে পারিবারিক বিরোধিতায় হতাশ হবেন। সন্তানের অবাধ্যতায় মেজাজ বিগড়ে রক্তচাপ বাড়তে পারে। নানা কারণে পারিবারিক অশান্তি দেখা দেবে। ধনুরাশি, কর্মকুশলতা ও দক্ষতায় প্রতিভার বিকাশ ঘটবে। সেই সাথে কর্মস্থলে শত্রুদের দৌরাত্ম্য বাড়তে পারে। গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব ও ঝুঁকিপূর্ণ কাজে সাফল্য লাভ। পারিবারিক জীবনে মানসিক শান্তির অভাব থাকবে। মকর রাশি, দুগ্ধজাত দ্রব্যের ব্যবসায় অধিক লাভের সম্ভাবনা। শিক্ষার্থীদের বিদেশি ভাষা সাহিত্যে দখল বাড়বে। সুচতুর বুদ্ধিমত্তা ও কূটনৈতিক পদক্ষেপে কর্মে সাফল্য লাভ। পেট্রোলিয়ামজাত দ্রব্যের ব্যবসায় অধিক লাভের যোগ। কুম্ভ রাশি, মানসিক উৎকণ্ঠায় কর্মপরিকল্পনা ব্যর্থ হতে পারে। বিপদে পরিবারের সহযোগিতা পাবেন। উত্তেজিত হয়ে জেদের বশে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিলে ক্ষতির আশঙ্কা। ব্যবসায় বিনিয়োগ না করাই ভালো। মীন রাশি, মানসিক উদারতা ও সততা বিপদ বাড়াতে পারে। আবেগতাড়িত হয়ে গুরুত্বপূর্ণ কাজ করবেন না। চিত্তচঞ্চলতায় না বুঝে ব্যবসায় বিনিয়োগ করলে ক্ষতির আশঙ্কা। দূর প্রবাসে তীর্থভ্রমণে মানসিক শান্তি লাভ করবেন। পৌরাণিক উপাখ্যান। কুবের ও শিবের মধ্যে সম্পর্ক কি?
কুবের হলেন হিন্দু ধর্মে ধনসম্পদের দেবতা এবং যক্ষদের রাজা। তিনি উত্তর দিকের রক্ষক এবং পৃথিবীর রক্ষাকর্তা হিসেবে পূজিত হন। বিশ্বাস করা হয় যে তিনি আর্থিক সংকট থেকে মুক্তি এবং সমৃদ্ধি প্রদান করেন। তিনি ধনসম্পদের দেবতা এবং আর্থিক সমৃদ্ধির প্রতীক হিসেবে বিবেচিত হন। তিনি যক্ষ নামক উপদেবতাদের রাজা। তিনি উত্তর দিকের রক্ষক হিসাবে পরিচিত। শাস্ত্রমতে দেবী লক্ষ্মী যখন সম্পদ প্রদান করেন, তখন কুবের সেই সম্পদ রক্ষা করেন। এই কারণে কোজাগরী পূর্ণিমা বা দীপাবলি অমাবস্যার মতো উৎসবে লক্ষ্মীর সঙ্গে তাঁরও পুজো করা হয়। তাঁর পূর্বের নাম ছিল বৈশ্রবণ এবং তিনি লঙ্কার রাজা ছিলেন। তাঁর পিতা ছিলেন অসুররাজ বিশ্রব এবং তিনি রাবণের সৎ ভাই। শিবের সাথে সম্পর্ক কি? শিব জ্যোতির্লিঙ্গের আলোকসজ্জা দেখে শিবের প্রতি ভক্তির কার্যকারিতা উপলব্ধি করে তিনি তাঁর চিন্তার বিকাশের জন্য কাশীতে পৌঁছেছিলেন। তিনি অনুগত ভক্তি এবং মনের অবিচল একাগ্রতার সাথে এগারো রুদ্রের মন্ত্রগুলি পুনরাবৃত্তি করেছিলেন। তারপর তিনি দু লক্ষ বছর ধরে অত্যন্ত কঠোর তপস্যা করেছিলেন। কাম ও ক্রোধের বাধা অতিক্রম করে তিনি শিবের লিঙ্গ স্থাপন করেছিলেন এবং সৎ ধারণা এবং অনুভূতির ফুল দিয়ে এটি পুজো করেছিলেন। তপস্যা এত তীব্র ছিল যে তার শরীর ত্বক এবং হাড়ে পরিণত হয়েছিল। কুবের ছিলেন শিবের একজন মহান ভক্ত, যিনি শিবের তীব্র তপস্যা করে সন্তুষ্ট করেছিলেন। শিবের বরে কুবের যক্ষদের রাজা এবং সম্পদের দেবতা হয়ে ওঠেন। তাদের মধ্যে সম্পর্কটি বন্ধুত্বের এবং ভক্তের প্রতি দেবতা হিসাবেও বিবেচিত হয়। শিব তাঁর তপস্যায় সন্তুষ্ট হয়ে কুবেরকে ধনাধিপতি বা সম্পদের অধিপতি হওয়ার বর দেন এবং তাকে যক্ষ ও যক্ষিণীদের রাজা করে দেন। এই সম্পর্কের ভিত্তিতে কুবেরকে শিবের একজন গুরুত্বপূর্ণ ভক্ত এবং বন্ধু হিসেবে বিবেচনা করা হয়। কুবের শুধু সম্পদের দেবতা হিসেবেই পরিচিতি পাননি, তিনি উত্তর দিকের রক্ষাকর্তা এবং লোকপাল হিসেবেও পূজিত হন। ভদ্রা হলেন যক্ষের রানী। তিনি ছিলেন সম্পদের দেবতা কুবেরের প্রথম স্ত্রী। ভদ্র ও কুবেরের নলকুবর, মণিগ্রীব ও ময়ূরাজা নামে তিন পুত্র এবং মীনাক্ষী নামে একটি কন্যা ছিল।
আর্থিক অসুবিধা কাটিয়ে উঠতে এবং স্থায়ী সাফল্য অর্জন করতে ইচ্ছুক ব্যক্তিরা তার আশীর্বাদ কামনা করেন। হিন্দু পৌরাণিক কাহিনী অনুসারে কুবেরের ঐশ্বরিক শক্তি কেবল সম্পদই আকর্ষণ করে না, বরং আর্থিক বৃদ্ধিকে সুরক্ষা দেয়। আজকের প্রথম লটারি বিজেতা অনুষ্কা ব্যানার্জি। জন্ম তারিখ চোদ্দ চার দু হাজার তিন। জন্ম সময় বিকেল চারটে বেজে আঠাশ মিনিট। জন্মস্থান কলকাতা। জাতিকার লগ্ন কন্যা, রাশি সিংহ, নক্ষত্র উত্তর ফাল্গুনী, গণ নর। জাতিকার জন্মছক বেশ ভালো। লগ্নের তৃতীয় নবমে রাহু কেতু তুঙ্গস্থ থাকায় জন্মস্থান থেকে দূরে, এমনকি বিদেশেও শিক্ষা বা চাকরি হতে পারে। পঞ্চমে তুঙ্গস্থ মঙ্গল ও একাদশে তুঙ্গস্থ বৃহস্পতিরাজ যোগ সৃষ্টি করায় উচ্চশিক্ষা ও উঁচু পদে চাকরির যোগ। অষ্টমে রবি তুঙ্গস্থ অবস্থায় বুধাদিত্য যোগ করায় অবশ্যই সরকারি চাকরি পাবে। তবে প্রেম করে বিয়ে করলে মানসিক যন্ত্রণা ও হতাশায় ভুগতে পারে। আজকের দ্বিতীয় লটারি বিজেতা নিতাই অধিকারী। জন্ম তারিখ এগারো পাঁচ উনিশশো সত্তর। জন্ম সময় বিকেল চারটে বেজে পঁয়তাল্লিশ মিনিট। জন্মস্থান বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা। জাতকের লগ্ন তুলা, রাশি কর্কট, নক্ষত্র পুষ্যামী, গণ দেব।
জাতকের জন্মছকে ভালো কিছু যোগের সঙ্গে অনেক খারাপ দোষও আছে। লগ্নে বৃহস্পতি ও সপ্তমে বুধাদিত্য যোগ থাকায় ভালো কর্মপ্রাপ্তির যোগ, কিন্তু নিচস্থ শনি সপ্তমে রবির সঙ্গে বসে বিষ দোষের সৃষ্টি করেছে। ফলে কর্মস্থল ও পারিবারিক দাম্পত্য জীবনে একাধিক সমস্যা সৃষ্টি হবে। অষ্টমে শুক্র মঙ্গল মাঙ্গলিক দোষের ফলে অনৈতিক প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। বিশেষজ্ঞ জ্যোতিষের পরামর্শ নিন। আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্মবার, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন nine zero five one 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 two five three one এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারিপ্রাপ্ত বিজেতাদের ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।